বলছি কুনাল ঘোষ রীতিমতো আমার বিরুদ্ধে মানহানির নোটিশ পাঠিয়েছে। কিছুদিন আগে এফআইআর করলেন, সেটাতে তিনি শান্ত হলেন না, যেহেতু সেটা কোর্টের রায়, সেটা এখন বিচারাধীন, সেটাকে স্টে করে দিয়েছেন মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত, তার এজলাস স্টে করে দিয়েছেন, তিনি শান্ত হচ্ছেন না কিছুতেই। আবার আমার বিরুদ্ধে বলুন তো, এই দেখুন মানহানির নোটিশ পাঠিয়ে দিয়েছেন। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী Bikram Banerjee, কথা বলার চেষ্টা করব। কি বলবো দাদা?
কি নোটিশটা পাঠিয়েছে একটু দেখি। এটা কি কুনাল ঘোষ পাঠিয়েছে? উনি যখন জেলে গেছিলেন তখন ওনার মানহানি হয়নি? উনি যখন জেলে গেছিলেন তার মানহানি হয়নি? তখন তারপরে জেল থেকে বেরিয়ে উনি কিছু করেননি? কেন করেননি? আবার গিয়ে কেন ওইখানে বসে আছেন সেটা তো দেখতে হবে। যারা কর্মচারী হয় তারা এটাই করে, তারা মালিক যা দেয় দেখবেন তাই করে। ওপর থেকে কিছু ফেলে দিলে চেটে নিতে হয়, কারা নেয় সেটা জানি সবাই। মন্তব্যটা করেছে হলো কুনাল ঘোষকে যে একটা চোর জেল খাটা আসামি, জেল খেটে এসেছে আবার জেলে যাবে, এই মন্তব্য করেছে। ও নিজে চোর, সবকে চোর মনে করছে, এটা বলেছে, তাই তো? ওর বাপকে, ওর বাপ এ নামটা বলতে বলুন না, তাহলে বোঝা যাবে ও প্রকৃত কাটছে, এই কথা বলেছে। তো কুনাল ঘোষ কি, ও কি নোটিশ দিয়েছে তাতে কি যায় আসে? ওকে যারা যারা যে কথা বলেছে, যেটা বলেছে, যখন উনি জেলে ছিলেন তখন উনি বলেছিলেন যে মমতা ব্যানার্জি সারদার বেনিফিশিয়ারি। আজকে উনি উল্টো কথা বলছেন। এইসব লোকের কোনো স্ট্যান্ড আছে? আমি তো বারবার বলছি, তৃণমূল কোম্পানিতে চাকরি করে বলে তাই জন্য বড় বড় কথা বলছে। যখন চাকরিটা চলে গেছিল তৃণমূল কোম্পানির থেকে, তখন মমতা ব্যানার্জিকে উনি অ্যালিগেশন দিয়েছিলেন যে সারদার বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, এটা উনি বলেছিলেন। উনি কি দিচ্ছেন না দিচ্ছেন এই নিয়ে তো ভেবে কারোর কোনো কাজ নেই। আর এইসব কর্মচারীদের কথা নিয়ে আর এই কর্মচারীদের নোটিশ ভেবে কোনো লাভের লাভ কিছু নেই। এ কর্মচারীরা কিছু করতেই পারবে না। কথা বলতে হবে মালিকের সাথে, লড়তে হবে মালিকের সাথে। কর্মচারীদের বিরুদ্ধে একটি শব্দও প্রকাশ করা মানে কর্মচারীগুলো ফোকাস খাচ্ছে। এ কর্মচারীগুলো কোনো মানে কোনো যোগ্যতাও নেই। এ কর্মচারীগুলোকে যা বলে এই কর্মচারীগুলো তাই করে। দেখুন, সাংবাদিক হিসাবে গণতান্ত্রিক অধিকার, right to freedom of speech and expression, সাংবাদিকরা যে যা কিছু তুলে ধরতে পারে বলতে পারে। এগুলো দিয়ে লোককে একটু ভয় দেখাতে চাইছে, চমকাতে চাইছে। এ চমকে বা ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ যে কোম্পানির মালিক আছে, যে কোম্পানির মালিক আছে তার বিরুদ্ধেও তদন্ত চলছে এবং একদিন ওই কোম্পানির মালিক সমেত কোম্পানির মালিক সমেত আরও অনেকেই জেলে যাবে। ভয়ে আছেন, যার জন্য এফআইআর করতে হচ্ছে বা বারবার নোটিশ পাঠাতে হচ্ছে। বুকে পাঁজরের জোর থাকলে তাহলে এগুলো কিছুই করতেন না।
ভয়ে আছেন।
কিন্তু কটাক্ষগুলো তিনি বিচারপতিদের সম্পর্কে একের পর এক মন্তব্য করবেন, সেই জয় সেনগুপ্ত থেকে শুরু করে অমৃতা সিনহা থেকে শুরু করে মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি, তাকে বলেছেন আপনি যা ইচ্ছা করে নিন। তাহলে তার সম্পর্কে যে মন্তব্যগুলো রাজনৈতিক দিক থেকে আসছে, তাহলে তিনি তা চ্যানেলের বিরুদ্ধে বারবার কেন আক্রমণ?
দেখুন, উনি কিছু বলছেন না, ওনার কোম্পানির যে মালিক তিনি বলতে বলছেন, তাই জন্য উনি বলছেন, উনি তো কিছু বলছেন না। এখন আমার মন্তব্য এত বেশি কোম্পানির মালিককে কেন সাপোর্ট করছে সেটা দেখা উচিত এবং তদন্ত করে দেখা উচিত। যদি প্রয়োজন হয় ওটাকেও গ্রেপ্তার করা উচিত বলে আমি মনে করি, এবং ইডি সিবিআই এর এটাও দেখা উচিত বলে আমি মনে করি।